শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো একুশ ডিসেম্বর পাঁচ পৌষ রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, পিএম কিষানের কৃষকদের জেলায় জেলায় চলছে নতুন কৃষকের পঞ্জীয়ন কার্যসূচি, লাগবে চারটা নথিপত্র। চলছে জব কার্ডের ই কেওয়াইসি, ই কেওয়াইসি না করলে বন্ধ হয়ে যাবে জব কার্ড। আজ কাটিগড়ায় আবার বরাক নদীতে এক মহিলার ঝাঁপ, জেলেদের তৎপরতায় দুই সন্তানের জননীকে জীবিত উদ্ধার। ফের ভাড়া বাড়ছে ট্রেনের, আগামী ছাব্বিশ ডিসেম্বর থেকে নতুন ভাড়া কার্যকর হবে। ডিম সম্পূর্ণ নিরাপদ, ক্যান্সারের ভুয়ো দাবি উড়িয়ে জানালো খাদ্য গুণ নিয়ামক সংস্থা। বিধানসভা নির্বাচনের দামামা বরাকে, এবার আশিস নাথকে বিজেপি টিকিট দেওয়ার দাবি উঠছে উত্তর করিমগঞ্জে। বাড়িতে যাওয়া আর হলো না, সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল বদরপুর বিকন কলেজের এক মেধাবী ছাত্রের। রাগের মাথায় নিজের এগারো মাসের দুধের শিশুকে মাটিতে আছাড় মেরে মারলেন এক পাষাণ মা, তীব্র চাঞ্চল্য। এবং শেষ খবরটি, বাংলাদেশে হিন্দুদের উপর হামলার ঘটনায় বরাক কাঁপল। আজও শিলচরে বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের প্রতিবাদ, পুড়ল ইউনূসের কুশপুতুল। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, কাটিগড়ায় আজ ফের বরাক নদীতে এক মহিলার ঝাঁপ, জেলেদের তৎপরতায় দুই সন্তানের জননীকে জীবিত উদ্ধার। কাটিগড়ায় ফের নদীতে ঝাঁপ দেওয়ার ঘটনা ঘটল। আজ রবিবার সকালে কাটিগড়ার গেমন সেতু থেকে বরাক নদীতে ঝাঁপ দেন আরও এক মহিলা। প্রত্যক্ষদর্শীদের চিৎকারে স্থানীয় মানুষজন দ্রুত তৎপর হন। নদীতে থাকা জেলেদের সহায়তায় মহিলাকে দ্রুত উদ্ধার করা হয়। পরে গুরুতর অবস্থায় তাকে কাটিগড়া মডেল হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর চিকিৎসকরা তাকে পর্যবেক্ষণে রেখেছেন। শেষ খবর পাওয়া পর্যন্ত উদ্ধার হওয়া মহিলার শারীরিক অবস্থা স্থিতিশীল বলে জানা গেছে।
জানা গেছে, উদ্ধার হওয়া মহিলা পূর্ব কাটিগড়ার তারিণীপুর গ্রামের বাসিন্দা এবং তিনি দুই সন্তানের মা। ঘটনার খবর পেয়ে কাটিগড়া পুলিশ ও মহিলার পরিবারের সদস্যরা হাসপাতালে ছুটে আসেন। ঘটনার তদন্ত শুরু করেছে কাটিগড়া পুলিশ। ফের ভাড়া বাড়ছে ট্রেনের। দূরপাল্লার যাত্রার ক্ষেত্রে ভাড়ার নতুন কাঠামো প্রকাশ করল ভারতীয় রেল। রেলের তরফে জানানো হয়েছে, আগামী ছাব্বিশ ডিসেম্বর থেকে নতুন ভাড়া কার্যকর হবে। তবে লোকাল ট্রেনের ক্ষেত্রে কোনো ভাড়া বৃদ্ধি হচ্ছে না। রেল সূত্রে জানা গিয়েছে, দূরপাল্লার মেল এবং এক্সপ্রেস এই দুই ধরনের ট্রেনের টিকিটের দাম বাড়ছে, যদিও সেটি নির্ধারিত হবে কিলোমিটারের উপর ভিত্তি করে। জেনারেল টিকিটের ভাড়া বৃদ্ধির ব্যাপারেও যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেক্ষেত্রেও কিছু নির্দিষ্ট নিয়ম থাকছে। জেলায় জেলায় চলছে পিএম কিষানের নতুন পঞ্জীয়ন কার্যসূচি। রাজ্যের সকল কৃষকদের জন্য একটি জরুরি খবর। শীঘ্রই প্রতিজন কৃষককে পঞ্জীয়ন করতে হবে নিজের নাম। জেলায় জেলায় চলছে কৃষকের পঞ্জীয়ন কার্যসূচি। সকল বৃত্তি নির্বিশেষে কৃষকদের পঞ্জীয়ন করাটা বাঞ্ছনীয়। পঞ্জীয়নের জন্য নিজ নিজ গাঁও পঞ্চায়েতে যোগাযোগ করতে পারেন কৃষকরা। এর জন্য লাগবে Aadhaar card, PAN card, Aadhaar পঞ্জীকৃত মোবাইল নম্বর এবং মাটির জমাবন্দি। অন্যদিকে একই সময়ে চলছে জব কার্ডের ই কেওয়াইসি। ই কেওয়াইসি না করলে জব কার্ড বন্ধ হয়ে যাবে। যারা যারা এখনও জব কার্ডের ই কেওয়াইসি করেননি তাদের শীঘ্রই জব কার্ডের ই কেওয়াইসি করিয়ে নেওয়ার আহ্বান জানানো হয়েছে। সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল বদরপুর বিকন কলেজের মেধাবী এক ছাত্রের। ধর্মনগরের বাসিন্দা বদরপুর বিকন সিনিয়র সেকেন্ডারি স্কুলের এইচএস দ্বিতীয় বর্ষের বাণিজ্য শাখার এক মেধাবী ছাত্র ছিল শাহিদুল আলম। বিগত তিন দিন আগে বাড়ি যাওয়ার সময় রাস্তায় সড়ক দুর্ঘটনায় পতিত হয়ে তিন দিন শিলচরের জীবনজ্যোতি হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় আজ দুপুর দুইটা পঁয়তাল্লিশ মিনিটে তার মৃত্যু ঘটে। ডিম সম্পূর্ণ নিরাপদ, ক্যান্সারের ভুয়ো দাবি উড়িয়ে জানালো খাদ্য গুণ নিয়ামক সংস্থা। দেশের কোটি কোটি স্কুল পড়ুয়া বাচ্চার মিড ডে মিল হোক বা হাসপাতালে রোগীর পথ্য, সব ক্ষেত্রে ডিম নিরাপদ। খাবারের থালায় ডিম ক্যান্সারের কারণ হতে পারে এমন গুজবের কোনো বিজ্ঞানসম্মত ব্যাখ্যা নেই।
গতকাল একথা স্পষ্টভাবে জানিয়ে দিল দেশের খাদ্যগুণ নিয়ামক শীর্ষ সংস্থা Food Safety and Standards Authority of India. Eggs ব্র্যান্ডের খামারে উৎপাদিত ডিমে নিষিদ্ধ পদার্থ পাওয়া গেছে এবং সেটি ভবিষ্যতে মানুষের ডিএনএ ভেঙে দেওয়া এবং ক্যান্সারের কারণ হয়ে দাঁড়াতে পারে বলে আশঙ্কা করে। কয়েকদিন আগে সামাজিক মাধ্যমে একটি রিপোর্ট সংক্রান্ত ভিডিও ভাইরাল হয়েছিল। সেটিকে কেন্দ্র করে কোনো রাজ্যে হু হু করে দেশি ডিমের দাম বেড়েছে, কোথাও ডিম সম্পর্কে আতঙ্ক দেখা দিয়েছিল। রাগের মাথায় নিজের এগারো মাসের দুধের শিশুকে মাটিতে আছাড় মারার অভিযোগ উঠল এক মায়ের বিরুদ্ধে। গুরুতর অবস্থায় শিশুটিকে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও শেষ রক্ষা হয়নি। মর্মান্তিক এই ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে কোচবিহার জেলার কোচবিহার এক ব্লকের হাড়িভাঙ্গা গ্রাম পঞ্চায়েতের দোয়ালের সরা গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত মহিলার নাম মিতালি দাস। তার স্বামী তাপস বর্মন কর্মসূত্রে বেঙ্গালুরুতে থাকেন। পরিবার সূত্রে দাবি, মিতালি দাস মাঝে মধ্যেই প্রতিবেশীদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়েন। বৃহস্পতিবার রাতেও কোনো এক কারণে তিনি প্রচণ্ড উত্তেজিত হয়ে পড়েন। অভিযোগ, সেই সময় রাগের বশে নিজের দুধের শিশুকে মাটিতে আছাড় মারেন তিনি। ঘটনার পরপরই আশঙ্কাজনক অবস্থায় শিশুটিকে প্রথমে দেওয়ানহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে দ্রুত কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ এবং হাসপাতালে স্থানান্তর করা হয়। কিন্তু শুক্রবার সকালে চিকিৎসকরা শিশুটিকে মৃত বলে ঘোষণা করেন। এবার আশিস নাথকে বিজেপি টিকিট দেওয়ার দাবি উঠছে উত্তর করিমগঞ্জে। বিধানসভা নির্বাচনের দিন ঘোষণার আগেই শ্রীভূমি জেলার চারটি আসনের মধ্যে গুরুত্বপূর্ণ উত্তর করিমগঞ্জ আসনে নির্বাচনী উত্তাপ দিন দিন বেড়েই চলেছে। উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রটি কংগ্রেস দলের পোয়া মাঠ হিসাবে বিবেচিত হয়ে আসছে বছর কয়েক ধরে। এর আগে আসনটি বিজেপির দখলে ছিল বহু বছর। গত লোকসভা নির্বাচনের আগে রাজনৈতিক অঙ্গুলি হেলনে সংগঠিত ডিলিমিটেশনের ফলে শ্রীভূমি জেলায় বদরপুর বিধানসভা আসনের বিলুপ্তি ঘটিয়ে উত্তর করিমগঞ্জ বিধানসভা আসনটিতে নতুন করে বদরপুর আসনের এক বড় অংশ ছাড়াও দক্ষিণের তফসিলি অধ্যুষিত সুপ্রাকান্দি জিপি সহ কেউটকুনা জিপির হিন্দু অধ্যুষিত এলাকাগুলো জুড়ে দেওয়া হয়েছে। বাংলাদেশে হিন্দুদের উপর হামলা, আজ বরাকের বিভিন্ন প্রান্তে প্রতিবাদ। শিলচরে বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের প্রতিবাদ, পুড়ল ইউনূসের কুশপুতুল। প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের উপর সংঘটিত একের পর এক নৃশংস হামলা এবং দীপুচন্দ্র দাস নামে এক হিন্দু যুবককে প্রকাশ্যে মারধর করে আধমরা অবস্থায় পুড়িয়ে হত্যার ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করল বজরং দল বিশ্ব হিন্দু পরিষদ। আজ রবিবার শিলচরের গোলদিঘি মলের সামনে দুটি হিন্দুত্ববাদী সংগঠন একত্রিত হয়ে বিক্ষোভ সমাবেশের আয়োজন করে। সমাবেশে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানানো হয় এবং জেহাদি মৌলবাদীদের বিরুদ্ধে স্লোগান তোলা হয়। বিক্ষোভ চলাকালীন মোহাম্মদ ইউনূসের কুশপুতুল দাহ করেন সংগঠনের কর্মকর্তারা। এবার শেষ খবরটি। দেরিতে হলেও শহরে অবাধে চলাচল করা ডাম্পারের দৌরাত্ম্য প্রতিরোধে মাঠে নামল পরিবহন পুলিশ ও বন বিভাগ। দেখা যাচ্ছে শহরে লাইমস্টোন সহ বিভিন্ন সামগ্রী নিয়ে চলাচল করে ডাম্পারগুলি, কিন্তু এগুলির অধিকাংশের নাম্বার প্লেট নেই। আর অনেকগুলির নাম্বার প্লেট থাকলেও তা দেখা যায় না। ফলে দুর্ঘটনা ঘটলে নাম্বার বের করা মুশকিল হয়, ছাড় পেয়ে যায় ডাম্পার। অন্যদিকে অনেক গাড়ির কাগজপত্র ঠিকঠাক নেই। বিষয়গুলি খতিয়ে দেখতে অভিযান শুরু করেছে গঠিত টাস্ক ফোর্স। প্রায় প্রতি রাতেই অভিযান চলছে। ডিটিও অংশুমান বিশ্বাস শনিবার জানান, গত কয়েকদিন থেকে অভিযান শুরু করেছে টাস্ক ফোর্স। টাস্ক ফোর্সের অভিযানে ছয়টি ডাম্পার আটক করা হয়েছে। এগুলি পাথর বোঝাই ছিল। ডাম্পারগুলি এখনও পুলিশ হেফাজতে রয়েছে। লাগাতার অভিযান চলবে বলে জানান ডিটিও। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।